কোটা আন্দোলনের শুরু থেকে শিক্ষার্থীদের পাশে ছিলেন সুপারস্টার shakib khan। এবার শাকিব খানকে গ্রেপ্তার করল পুলিশ। তবে আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখে কমেন্ট করবেন।
ভালো বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না, এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, তো চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না, এই বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
shakib khan কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন প্রধানমন্ত্রীকে। তিনি বলেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের পরিসমাপ্তি চাই। এমন মন্তব্যের পরে উপর মহল থেকে শাকিব খানের ওপরে হুমকি আসে। এ বিষয়ে মধ্যরাতে সংবাদ মাধ্যম নিজ বাসায় ডেকেছিলেন shakib khan। সেখানে তিনি বলেছিলেন, আমাকে বাড়ি এসে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু আমাকে হুমকি দিয়ে লাভ নেই, আমার পাশে আমার দেশের কোটি কোটি মানুষ রয়েছে। তবে গত পরশু রাতে প্রাণের ভয়ে থানায় যান মামলা করতে, কিন্তু পুলিশ শাকিব খানের মামলা নেয়নি, বরং তাকে আদালতে মামলা দায়ের করতে বলা হয়েছে। তবে এবার শাকিব খানকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে নৃশংসতা ছড়ানোর দায়ে গ্রেপ্তার করা হয়েছে, এমনই একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে ভিডিওটি একটি শুটিংয়ের ভিডিও, তাই যারা এ ধরনের গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে সোচ্চার হন।